আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো শিং মাছ কীভাবে ইনজেকশন করতে হয় এবং অল্প টাকায় কিভাবে আমরা আপনারা বেশি পোনা উৎপাদন করতে পারবেন।
তিনশো টাকার কেজি।
তো সেই পরিকল্পনা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখান থেকে মেল ফিমেল আলাদা আলাদা করে বাছাই করে নিচ্ছি। এটা মেল মাছ, আর ওই যে মাছটা দেখলেন আপনারা ওটা ফিমেল মাছ, ওটা আমরা ধরে এখানে ওজন করছি। তো এখন ওজন করাতে আপনারা সবসময় ওজন করে নেবেন এবং কেজিতে কয় পিস হয় সেটা হিসাব করে নেবেন। এক কেজি গুনতিতে তো এক কেজি প্রথমে আপনারা গুনিয়ে কাউন্ট করে নেবেন কত পিস হয়, সে পরিমাণে পরে ওষুধ গুলে তারপরে এই করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে হাত দিয়ে কিভাবে ধরতে হয়, আপনারা এভাবে ধরলে কিন্তু বিপদ আসবে, তো সাবধানে ধরবেন, কারণ একটি কাঁটা যদি আপনাকে বিদায় দেয় তাহলে দেখ খুব ভয়ঙ্কর হয়ে যাবে। তো আমরা গুনে নিচ্ছি দুই
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলোটা।
তিন চার পাঁচ ছয় সাত, তো ষোলোটায় কেজি হইল ফিমেল মাছ। তো এবারে যেখানে কয় কেজি মাছ, বিশ কেজি মাছ, বিশ কেজিতে আপনার প্রায় একশো ষাট ষাট তিনশো বিশটা তিনশো বিশ পিস মাছ হয়। তো তিনশো বিশ বিশ কেজির জন্য আমরা এই চারটা বাইল নিলাম, এক দুই তিন চার, চারটা বাইল নিয়ে আমরা এটা সুন্দরভাবে ঢাকায় গুলে নিব। গুলে নেওয়ার পরে এখানে ওষুধ ঢালবো, সুন্দর করে ঢেলে নেবেন। ঢেলে নাড়াচাড়া করে সুন্দরভাবে একবারে গুলে নেবেন যাতে পাউডারগুলো ফিনিশিং ভালো হয়। তো এটা আপনারা গুললে দুধের মতো কালার হয়ে যাবে। পানির পরিমাণটা কীভাবে দিবেন, বিশ কেজি মাছ তিনশো ষাট পিস মাছ, তিনশো ষাট পিস মাছের জন্য আপনাদের ইনসুলিনের একটি সিরিজ নিতে হবে, যে সিরিজটা আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করেন আপনারা। এটা ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ সাকসেস হতে পারবেন, আর যদি না দেখেন তাহলে আপনি সাকসেস হতে পারবেন না কখনোই। তো আপনাদেরকে এখন দেখাচ্ছি, এই যে এখানে দেখেন, খুব খেয়াল করে দেখেন যে এক মিলি একটা সিরিজ আছে, এক মিলি সিরিঞ্জে আপনার একশো পর্যন্ত দাগ থাকে। একশো পর্যন্ত দাগের জন্য আপনারা যদি মহিলা মাছ ইনজেকশন করেন শিং মাছ, তাহলে বিশ দাগ করে ইনজেকশন করবেন। তো পাউডারটা থাকে, তাহলে বিশ দাগ করে দিলে আপনার দুই তিন চার পাঁচ পাঁচটা মাছ হয়। আপনাদের হিসাবে বোঝানোর জন্য বাঙ্গায় বাঙ্গায় বোঝাই দিচ্ছি। তো পাঁচটা মাছ আপনি তিনশো বিশটা মাছের জন্য আপনার কতটুক পানি লাগবে, আপনি এক একটা এক মিলি পানি দিয়ে আপনার পাঁচটা মাছ করতে পারবেন। তো পাঁচটা মাছ যদি করেন তাহলে আমাদের তিনশো তিনশো বিশটা মাছ আছে, তাহলে ধরেন বিশ মিলিতে আমরা একশো মাছ করতে পারবো, আর চল্লিশ মিলিতে দুইশো মাছ, তারপরে আপনার ষাট মিলিতে তিনশো মাছ, তারপরে আপনার আরও চার মিলি দিতে হবে, ষাট চৌষট্টি মিলি। তো আমরা এখানে চৌষট্টি মিলি টোটাল পানি মিক্সচার করে দিব। আর প্রতিটা বায়েলের পানি দশ মিলি করে ধরে আমরা চারটা বায়েল যখন গুলছি তখন আপনার দশ দশ করে চল্লিশ হয়ে গেছে, আর এক্সট্রা দুইটা পানি দিয়ে দিছি। তারপরে আপনারা সুন্দরভাবে পাঁচটা করে মাছ নেবেন আর ইনজেকশন করে ফেলবেন খুব সহজভাবে। তো আপনাদেরকে ইনজেকশন করার নিয়মটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন এভাবে মাছ নেবেন। মাছ নেওয়ার পরে এরকম ইনজেকশন দিয়ে সুন্দর করে পেটের মাঝামাঝি দিয়ে দিবেন। দেখেন আস্তে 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 আপনার দিনের বেলা যদি ইনজেকশন করেন তাহলে দেখবেন যে মাছগুলো নাড়াচাড়া করবেন, আর রাত্রের দিকে যদি ইনজেকশন করেন তাহলে মাছগুলো দেখবেন ছিটাছিটি করতেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের বুডার মাছগুলো খুব বড় বড়। তো আপনারা যদি শিং মাছের রেণু নিতে চান আমাদের কাছ থেকে অবশ্যই যোগাযোগ করে রেণুগুলো সংগ্রহ করতে পারবেন। বা যারা এই হরমোনগুলো খুঁজতেছেন বা ওভুলিন হরমোনগুলো খুঁজতেছেন খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের কাছ থেকে খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে নিন। ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আজই হরমোন সংগ্রহ করে আপনার পছন্দের মাছ যেটাই আছে, শিং, মাগুর, ক্যাটফিশ, তেলাপিয়া মাছ, যে কোনো মাছই আপনি ইনজেকশন করুন, সব মাছই হরমোন আমাদের কাছে পেয়ে যাবেন। খুব একদম হান্ড্রেড পারসেন্ট ট্রাস্টেড বিজনেস আমাদের। হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব হ্যাচারি এবং প্রোডাক্টগুলো আমরা হ্যাচারির জন্য ব্যবহার করার জন্য আনি। তো যদি কারো লাগে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই দেখানোর ছিল অবশ্যই। তো এর পরবর্তী আপডেট আমরা নিয়ে আসব। আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশনে চলে যায়। সবাইকে ধন্যবাদ।